এইমাত্র পাওয়া দেশে ফিরে সরকারি চাকরিজীবীদের পে স্কেল নিয়ে একই বললেন তারেক রহমান, এই বিষয়টি নিয়ে আজকের এই ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করতেছি। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখার জন্য অনুরোধ রইল এবং যারা যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল। দেশের রাজনৈতিক ও সরকারি খাতের ভেতরে পরিস্থিতি এক নতুন মোড় নিয়েছে, যখন দেশে ফিরে দেশের শীর্ষ রাজনৈতিক নেতা তারেক রহমান সরকারি চাকরিজীবীদের পে স্কেল নিয়ে মন্তব্য করেছেন। তারেক রহমানের এই মন্তব্য সরকারি কর্মচারী সমাজের মধ্যে যথেষ্ট আলোড়ন সৃষ্টি করেছে এবং দ্রুতই দেশের রাজনৈতিক বাণিজ্যিক মহলে আলোচনা কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। তার বক্তব্য অনুযায়ী বর্তমান সরকারের বেতন কাঠামো সম্পূর্ণ অপ্রতুল এবং সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার ও মর্যাদার রক্ষা করতে ব্যর্থ। তারেক রহমান আরও স্পষ্ট জানিয়েছেন যে বর্তমান এই সরকারের হাতে থাকা পে স্কেল বিষয়ক সিদ্ধান্ত কার্যকর করার জন্য রাজনৈতিক সীমাবদ্ধতা রয়েছে। তিনি উল্লেখ করেছেন, সরকারের দায়িত্ব হলো নির্বাচিত হওয়ার পরেই সরকারি চাকরিজীবীদের পে স্কেল পূর্ণ বিবেচনায় করে তা দ্রুত বাস্তবায়ন করা। এ লক্ষ্যে তিনি বিশেষভাবে মির্জা ফখরুলকে নির্দেশ দিয়েছেন যাতে পে স্কেল সংক্রান্ত সকল প্রস্তুতি, পরিকল্পনা ও প্রয়োজনীয় পদক্ষেপ ইতিমধ্যে কার্যক্রম নেওয়া হয়। তো বন্ধুরা, ভিডিওটি চলাকালীন সময় এখন পর্যন্ত যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে দেওয়ার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, তার বক্তব্য অনুযায়ী নির্বাচনের পর দেরি না করে দ্রুত সরকারি কর্মচারীদের বেতন ও সুবিধা বৃদ্ধি করা সম্ভব হবে এবং এর মাধ্যমে সরকারি খাতের কর্মীরা তাদের ন্যায্য অধিকার ও মর্যাদা পেতে সক্ষম হবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করেছেন, এটি শুধুমাত্র সরকারি কর্মচারীদের আর্থিক কল্যাণে নিশ্চিত করার উদ্যোগ নয়, বরং নির্বাচনের পর সরকারের কর্ম পরিকল্পনা ও জন জনমতের সঙ্গে সামঞ্জস্য রেখে নীতি প্রণয়নের প্রস্তুতি হিসেবে গণ্য করা উচিত। তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন, সরকারি খাতে কর্মীরা কিছুদিন ধরে নিম্ন বেতন সীমার সুযোগ সুবিধা এবং ক্রমবর্ধমান জীবনযাত্রার ব্যয় চাপের মধ্যে কাজ করেছে। বর্তমান সর্বনিম্ন বেতন তাদের পরিবার ও দৈনন্দিন প্রয়োজন মেটাতে যথেষ্ট নয় এবং সর্বোচ্চ বেতনও তাদের যোগ্যতা ও দায়িত্বের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। তারেক রহমান বলেন, সরকারি কর্মচারীদের জীবনযাত্রার মান উন্নয়ন করা এবং তাদের পেশাগত মর্যাদা রক্ষা করা সরকারের নৈতিক ও সাংবিধানিক দায়িত্ব। পে স্কেল পূর্ণ বিবেচনার মাধ্যমে শুধুমাত্র তাদের আর্থিক নিরাপত্তা নিশ্চিত করা যাবে না, বরং সরকারি খাতের দক্ষতা ও উৎপাদনশীলতাও বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখন পর্যন্ত এসেও যারা যারা আমাদের এই চ্যানেলে নতুন সদস্য রয়েছেন তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখার জন্য অনুরোধ রইল, যাতে পরবর্তীতে পে স্কেল সম্পর্কিত সকল আপডেট তথ্য সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। তো বন্ধুরা, রাজনৈতিক কিছু বিশ্লেষকরা মনে করেছেন এই মন্তব্য কেবল সরকারি কর্মচারীদের পাশে দাঁড়ানোর সংকেত নয়, বরং সরকারের উপর চাপ তৈরি করারও একটি সুস্পষ্ট রাজনৈতিক বার্তা বহন করেছে। নির্বাচিত সরকারের জন্য এটি একটি সতর্কবার্তা, যা নির্দেশ করে যে দীর্ঘদিন ধরে সরকারি খাতের কর্মচারীরা ন্যায্য বেতন ও সুবিধা থেকে বঞ্চিত হলে তার রাজনৈতিক প্রভাব ফেলতে পারে। সরকারি কর্মকর্তা সমিতি এবং বিভিন্ন শ্রমিক ইউনিয়ন ইতিমধ্যে তারেক রহমানের এই মন্তব্যকে স্বাগত জানিয়েছেন। তারা মনে করেছেন, সরকারের প্রতি বিশ্বাসযোগ্যতা রক্ষার জন্য ন্যূনতম বেতন, গ্রেড কাঠামো এবং অতিরিক্ত সুবিধা পুনর্বিবেচনা অত্যাবশ্যক। বিশেষজ্ঞরা বলেছেন, পে কমিশনকে অবিলম্বে পুনঃসমীক্ষা করতে হবে, যাতে নতুন ন্যূনতম বেতন পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এক লক্ষ চল্লিশ হাজার টাকার মধ্যে ধারাবাহিকতা নির্ধারিত হয় এবং গ্রেড সংখ্যা কমিয়ে বিশ থেকে পনেরো করে প্রতিটি কর্মীর জন্য সুবিন্যাস করা যায়। সামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপটে এই মন্তব্যের প্রভাব ইতিমধ্যেই চোখে পড়েছে। রাজধানীতে বিভিন্ন সরকারি দপ্তরের কর্মীরা নিজেদের অভিজ্ঞতা ও আশা প্রকাশ করেছেন এবং সামাজিক মিডিয়ার বিষয়টি দ্রুত ছড়িয়ে পড়েছে। সাধারণ জনগণ ও মিডিয়ার বিশ্লেষকরা মনে করেছেন, সরকারের পে স্কেল পুনর্বিন্যাস নিয়ে এই বিষয়টি আগামী বাজেট আলোচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। তো বন্ধুরা, এদিকে তারেক রহমানের মন্তব্য সরকারি কর্মচারীদের জন্য আশার আলো চালিয়েছে। অন্যদিকে এটি সরকারের কাছে একটি বার্তা হিসেবে কাজ করছে যে দীর্ঘমেয়াদী নীতির পরিবর্তন ও কর্ম কর্মচারী কল্যাণের পদক্ষেপ গ্রহণ ছাড়াও সরকারি খাতের কার্যকারিতা এবং সামাজিক বিশ্বাসযোগ্যতা ক্ষতিগ্রস্ত হতে পারে। বিশেষজ্ঞরা আরও মনে করেন, সরকারি খাতের কর্মচারীদের বেতন ও সুবিধা বৃদ্ধির পাশাপাশি পরিবারের জন্য অতিরিক্ত সুবিধা যেমন পারিবারিক কার্ড, মেডিকেল সুবিধা, ছুটি বৃদ্ধি ইত্যাদি সংযোজন করা হলে তা কর্মীদের উৎপাদনশীলতা এবং সরকারি কাজের মান বৃদ্ধি করবে। তো বন্ধুরা, যারা যারা সরকারি চাকরিজীবী রয়েছেন তাদের জন্য শুভকামনা রইল। তারা পরবর্তী আপডেট পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখুন, যাতে পে স্কেল সম্পর্কিত পরবর্তী সকল আপডেট সবার আগে আপনি পেয়ে যেতে পারেন। অতএব দেশে ফিরে তারেক রহমানের এই মন্তব্য শুধুমাত্র সরকারি চাকরিজীবীদের আর্থিক অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ নয়, বরং দেশের সরকারি খাতের নীতি নির্ধারক, রাজনৈতিক সমালোচনা এবং ভবিষ্যতের সরকারি বাজেট ও নীতি প্রণয়নের উপর সরাসরি প্রভাব ফেলবে। এটি স্পষ্ট যে সরকারকে পে স্কেল পূর্ণ বিবেচনা এবং কর্মচারী কল্যাণ নিশ্চিত করতে দ্রুত পদক্ষেপ নিতে হবে, না হলে রাজনৈতিক ও সামাজিক চ্যালেঞ্জ মোকাবিলা করতে হবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করছি আজকের এই ভিডিওটি থেকে অনেক উপকৃত পেয়েছেন। যদি উপকৃত পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি অল করে রাখবেন, যাতে পে স্কেল সম্পর্কিত পরবর্তীতে সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে আপনি পেয়ে যেতে পারেন।